হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে একটা খুব সুন্দর জায়গা দেখাবো। আপনারা কি গেস করতে পারছেন জায়গাটা কোথায়? একটু দেখাই। আমি একটু জুম করি, না এটাতে জুম হচ্ছে না। আচ্ছা আমি কাছে যাই তাহলে। হ্যাঁ, এই যে আমার ছানারা। আচ্ছা, এটা হচ্ছে বান্দরবান। কথা নাই বার্তা নাই, হঠাৎ করে চলে এসেছি, কিন্তু এটার সৌন্দর্যে আমি মুগ্ধ। এটা হচ্ছে, এটার নাম কি আরিয়ান এই জায়গাটার? তমা তমাতঙ্গি। হ্যাঁ, এই ধরনের একটা নাম, কিন্তু নামের সাথেও জায়গাটাও খুব সুন্দর। তো বান্দরবানে আরো দু একদিন থাকবো, তারপর বাসায় গিয়ে আরো আপনাদের ডিটেলস হয়তো বলতে পারবো এখানকার কথা, কিভাবে এসেছি, এখানকার কস্ট, এভরিথিং। আচ্ছা, আমরা এখানে দেখতে পাচ্ছি তমাতুঙ্গি হতে কেওক্রাডাং। দারুণ একটা ব্যাপার। একটু কাছে আসবে, আমরা দেখাই। সন্ধ্যা হয়ে গেছে। আরিয়ান একটু কাছে আসবে, একটু জুম করে দেখাও আরিয়ান। দেখো দারুণ, এটা হচ্ছে কেওক্রাডাং, তমাতুঙ্গি হতে কেওক্রাডাং, একটা সর্পিলাকার রাস্তা। চমৎকার না? যদিও সন্ধ্যা হয়ে গেছে, তো আমার মনে হয় যে আপনারা দেখে ভালো লাগবে এবং এসে এই সৌন্দর্য সামনে থেকে দেখার চেষ্টা। আমরা এর আগে দেখিয়েছি তমাতুঙ্গি হতে কেওক্রাডাং, এখন দেখাচ্ছি তমাতুঙ্গি হতে ডিম পাহাড়। একটু কাছে আসবে তাড়াতাড়ি। ওই যে পাহাড় এবং ওই এলাকাটা, ওটা হচ্ছে ডিম পাহাড়। দারুণ একটা নাম, এখানে চলে আসবে তাড়াতাড়ি কাম। এটা হচ্ছে তমাতুঙ্গি হতে তাজিংডং, তমাতুঙ্গি হতে তাজিংডং। আমরা একটু দেখি, আরিয়ান একটু জুম করো, যদিও সন্ধ্যা হয়ে গেছে। আরেকবার যখন আসবো তখন আরেকটু ক্লিয়ার করে করব। ঠিক আছে, সবাই ভালো থাকেন, বাই।